আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই আমার বিশ্বাস ভালো আছেন। আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম ফৌজদারী কার্যবিধি আইনের 4 ধারার কিছু সংজ্ঞা। আমরা সেই সংজ্ঞার সূচিটা আজকে আবার একটু জেনে নেই। তাহলে 4-এর 1-এর ক, কত ছিল অ্যাডভোকেট, ক ক আসলে অ্যাটর্নি জেনারেল, খ আছে জামিনযোগ্য অপরাধ, গ তে আসলে অভিযোগ, উমতে আসলে রাষ্ট্রীয় করণিক, চতে আসলে আমলযোগ্য অপরাধ, জতে আসলে নালিশ, তারপরে আসলে জজ, জজ আসলে মহানগর দায়রা জজ, তারপরে ইওতে আসলে হাইকোর্ট, টতে ইনকোয়ারি বা অনুসন্ধান, ঠতে তদন্ত, ডতে বিচার বিভাগীয় কার্যক্রম, ঢতে আমলের অযোগ্য অপরাধ, দন্তান নতে অপরাধ, ততে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, থতে স্থান, ধতে থানা, আর আসলে নতে পাবলিক প্রসিকিউটর। আমরা এই সংজ্ঞাগুলো গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় ফৌজদারি কার্যবিধির ফৌজদারি আদালত সম্পর্কে আলোচনা করব। আজকের বিষয়টা একদম সংক্ষিপ্ত সূচি আকারে আলোচনা করব। আজকে বিষয় যে বিষয়বস্তু এটা বিস্তারিত আলোচনা করার দরকার নেই, এর ভিতর থেকে যদি কোনোটা একটু বিস্তারিত আলোচনা করার দরকার হয় সেটা আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন, দ্বিতীয় অধ্যায় হচ্ছে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। এটা হচ্ছে 6 থেকে শুরু। 6 কি বলছে? ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। 7 আসলে দায়রা আদালত ও দায়রা বিভাগ ও জেলা জজ। আর 8 আসলে জেলাকে উপজেলায় বিভক্ত করার ক্ষমতা, এই কথা বলছে 8-এ। 9 আসলে দায়রা আদালত, 10 আসলে নির্বাহী ম্যাজিস্ট্রেট, আর 11-তে আসলে জুডিশিয়াল ও বিচারিক ম্যাজিস্ট্রেট, 12-তে আসলে স্পেশাল ম্যাজিস্ট্রেট, 15-তে হচ্ছে ম্যাজিস্ট্রেট বেঞ্চ, 18-তে হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, 19-এ হচ্ছে বেঞ্চ সমূহ, 20 হচ্ছে অধিক্ষেত্রের স্থানীয় সীমা, 21-এ হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, 22-এ হচ্ছে মফস্বল এলাকার জন্য জাস্টিস অব the piece নিয়োগ, আর 25-এ হচ্ছে পদাধিকার বলে জাস্টিস অব the piece নিয়োগ। এই দ্বিতীয় অধ্যায় এই যে আদালতের শ্রেণী বিভাগ, এই কয়টা বিষয়ে আলোচনা করা হয়েছে। এর ভিতর থেকে আপনার দেখেন একটু সহজ করে যদি দেখি তাহলে 12-তে আসলে স্পেশাল ম্যাজিস্ট্রেট। এই স্পেশাল ম্যাজিস্ট্রেটটা আমাদের একটু কাজে লাগে। যেমন যদি প্রশ্ন আসে যে স্পেশাল ম্যাজিস্ট্রেট কাকে বলে, এখন স্পেশাল ম্যাজিস্ট্রেট হলো বিশেষ কোনো কাজের জন্য, একদম সহজ ভাষায় যে বিশেষ কোনো কাজের জন্য যে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয় তাকে স্পেশাল ম্যাজিস্ট্রেট বলে। এখন বিশেষ কোনো কাজ, সামনে নির্বাচন আছে, দেখেন নির্বাচনের সময় কিন্তু বিভিন্ন ধরনের অফিসারদের স্পেশাল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে তাদেরকে পদায়ন করা হয়।
এখন অনেক সময় প্রশ্ন আসে যে পুলিশকে কি স্পেশাল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া যায়? হ্যাঁ, এই ক্ষেত্রে আসলে যে হ্যাঁ, পুলিশকে স্পেশাল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া যায়। তবে যে পুলিশ অফিসারকে স্পেশাল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হবে তাকে অবশ্যই এএসপি তো তদূর্ধ্ব অফিসার হইতে হবে। তাহলে 22-এ হচ্ছে লাগেন মফস্বল এলাকার জন্য জাস্টিস অব the piece নিয়োগ। এটা হচ্ছে কি যে সরকার গেজেট প্রকাশের মাধ্যমে বাংলাদেশের যে কোনো বাসিন্দাকে বা নাগরিককে, যিনি বিদেশি নাগরিক নয়, তাকে জাস্টিস হিসেবে যে কোনো মফস্বল এলাকার জন্য নিয়োগ করতে পারে। এরপরে 25 হচ্ছে লাগেন পদাধিকার বলে জাস্টিস অব the piece নিয়োগ। এখন এই 25 হচ্ছে পদাধিকার বলে বলতে কি, সুপ্রিম কোর্টের বিচারপতিগণ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় জাস্টিস অব the piece হিসেবে ক্ষমতা প্রয়োগ করতে পারে। এবং আপনার এই যে বিভিন্ন জেলাতে যে দায়রা জজ, জেলা জজ আছে এবং মেট্রোপলিটন যে ম্যাজিস্ট্রেটরা আছেন, বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটগণ, তারা তাদের পদাধিকার বলে নিজ নিজ ক্ষেত্র বিশেষের জন্য জাস্টিস অব the piece হিসেবে নিয়োগ পেয়ে থাকেন। আজকে এই পর্যন্ত কি, আমি এইভাবে আপনাদের সঙ্গে ছোট ছোট করে আলোচনা করব, আমার বিশ্বাস আপনারা উপকৃত হবেন। তাহলে ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে।